Like, comment, share, subscribe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর boutique channel থেকে। আজকে কিছু সম্পূর্ণ গারার কালেকশন থাকবে, সম্পূর্ণ ঈদ কালেকশন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে পাকিস্তানি গারারা, একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, খুবই সুন্দর। দেখেন চমৎকার ডিজাইন, অল ওভার কাজটা করা আছে। এখানে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে, নাকফুল স্টোনের কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস। নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা। কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর। আর এগুলো কিন্তু পিটানো কাজ করা, জরি সুতার কাজ করা, স্টোনের কাজ করা। এটা ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে লাক্সারি স্টাইলে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটাও কিন্তু চমৎকার, পিছনে কিন্তু সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন প্যানেলটা। এটার আমি গারারাটা দেখাই দিব, চমৎকার। এটা হাতাটাও কিন্তু কাজ করা হবে বিয়ার, হাতাটা খুবই সুন্দর ডাবল ভাবে লেয়ার করা আছে, হাতাটা খুবই সুন্দর। আর এটা এই যে গারারাটা দেখাই দিচ্ছি, ঘেরটা অনেক বড় হবে, গারারা ঘেরটা অনেক বড় আছে, সামনে পেছনে দুই পাশে কিন্তু বুথ সাইড কাজ করা, দুই পাশে কাজ হবে। এটার দোপাট্টাটা দেখাই দেবো সেম, এটা ওড়নাটাও কিন্তু বড় আছে সেম, একেবারে সেম টু সেম কাজ করা। কালার হবে আট সাতটা, সেভেন কালার আছে এটার ভিতরে, সাতটা কালার হবে, সাতটা কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে গ্রিন কালার, কালার প্রত্যেকটাই অসাধারণ। একটা হবে ইয়েলো কালার, বাসন্তী কালার বা কাঠালি কালার বলতে পারেন, কাঠালি কালার। একটা হবে স্কিন কালার, এটা হচ্ছে স্কিন কালার, একেবারে হাই গোল্ডের, সেগুলো যে কোনো পার্টিতে পড়তে পারবে, এনি পার্টি। এটা হবে ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার, এগুলো কিন্তু খুবই অসাধারণ, যে কোনো পার্টিতে পড়বে ইনশাল্লাহ, এক পেজই থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। একটা হবে sky colour, sky colour, sky একেবারে মোস্ট আছে এগুলো। একটা হবে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার। একটা হবে পেস্ট কালার, পেস্ট কালারটাও সুন্দর। এটা কিন্তু একটা লাইট পেস্ট, একটা লাইট স্কাই কালার, একটা হচ্ছে পেস্ট কালার। এটা হচ্ছে পেস্ট কালার। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, ভিউয়ার্স, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। অনলি আটত্রিশশো পঞ্চাশ হলে কিন্তু এই গর্জিয়াস গারারাটা পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা জামা, পাকিস্তানি।
পাকিস্তান চমৎকার দেখেন কাজগুলো অসাধারণ, ব্ল্যাক স্টোনের কাজ করা আছে, জরির কাজ করা আছে, কট জরির সুতার কাজ করা, নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকছে, খুবই চমৎকার। ব্যাক সাইডের প্যানেলটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছে, হাতাটাও কাজ করা পাবেন, চমৎকার একটা ডিজাইনের ভিতরে হাতাটাও কাজ করা। এটারও গারারটা দেখা দিব, গারারটাও তো গুড গর্জিয়াস, এটা কিন্তু বিশাল ঘেরে চমৎকার, সামনে পিছনে বুথ সাইড কিন্তু সেম কাজ করা হবে, সেম টু সেম কাজ। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা সেম টু সেম, বিশাল বড় বিশাল বড় একটা ওড়না। কালার হবে চারটা, চারটা কালারই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ড্রাগন ম্যাজেন্ডা, একটা হবে হোয়াইট কালার, হোয়াইট কালার, একটা হবে জাম বেগুনি কালার, জাম বেগুনি, একটা হবে sea green colour, sea green. Size হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, নাম অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স মেনশন দ্বিতীয় তলা, মোবাইল নাম্বারটা যেটা রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six one four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।